গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আশা ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালবেলা দেখো জামা কাপড় নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি, কারণ অনেক দিন যাবৎ জামা কাপড়গুলো গুছানো হচ্ছে না, আর এগুলো না পুরো একদম তাল তাল হয়ে আছে। তা কী করবো ভাবলাম জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিই, কারণ আর এগুলো এই যে মানে তাল হয়ে আছে তো মাম্মাম আরও কী করছে, এগুলো আরও টেনে টেনে ফেলছে, আমি আবার তাল করে রেখে দিচ্ছি, আবার টেনে ফেলছে, আবার মানে এই হচ্ছে আর কি ঘরে আপাতত। সেই জন্য ভাবলাম এটাকে ভালো করে গুছিয়ে রাখি, না হলে হচ্ছে একদম আর দরজা খোলা থাকলে যেরকম তাল হয়ে থাকে দেখতেও খারাপ লাগে। আর ও মেন কথা হচ্ছে ও খালি টেনে টেনে সব ফেলছে আর চারিদিকে ঘরে মানে ছড়াচ্ছে জামা কাপড়গুলো। তো এই জন্য আমি এগুলো মানে রেখে দিচ্ছি। আর এগুলো কী বলতো, কাঁচা হচ্ছে তুলে রেখে দিচ্ছি, আবার কাঁচা হচ্ছে তুলে এখানে রেখে দিচ্ছি, মানে এগুলো সব যা আছে এখানে সব কাঁচা। তো সেগুলো সমস্ত কিছু আমি ভালো করে পাট করে আলমারির মধ্যে রেখে দিলাম। আর এখন আমি এসছি ঠাকুর ঘরে থালা বাসনগুলো মাজতে। তো আজকের তেমন হচ্ছে তাড়াহুড়ো কিছু নেই, রান্নাবান্না সকালেই হয়ে গেছে। তো ভাবলাম সমস্তটা আজ কী বলতো শেয়ার করা হয়ে ওঠে না, মানে যেটা যখন আমি সময় পাই সেইটুকুই আমি তোমাদের সাথে তুলে ধরি, আর তারপরে আমি সেখানে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। এইভাবেই আর কি ভিডিওটা <laughs> মানে চালু রেখেছি। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তো আমি জানি না, তো কে কত দূর দেখছো সেটাও আমি জানি না। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো যাই হোক, থালা বাসনগুলো ঠাকুরের মেজে নিই। আর আমার না খুব ইচ্ছে, অনেক দিনের স্বপ্ন, জানি না কখনো পূরণ করতে পারবো কি না, সত্যি আমার একটা একান্ত একটা খুবই স্বপ্ন যে নিজের একটা ছোট্ট ঘর হবে। আর যেমনই হোক একটা নিজের হোক, যেখানে আমি আমার মাস গেলে আমার প্রায় 7-8 হাজার টাকা আমার লোকের ঘর ভাড়া দিতে লেগে যাচ্ছে, সেটা আমি কেন লোকের ঘর ভাড়াই কেন দিতে যাবো, সেটা যদি আমি নিজের ঘরের পেছনে ইনভেস্ট করি সেটা তো অনেক বেশি ভালো না। তো আমার খুবই ইচ্ছে একটা নিজের ছোট্ট ঘর হওয়ার, কিন্তু আমরা অনেক চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, কারণ প্রচুর টাকা, প্রচুর টাকার একটা ব্যাপার, যে টাকার আমাদের যৎসামান্য মানে তার নখের মানে একটা এও আমাদের কাছে নেই, কণাও আমাদের কাছে নেই। তো এইটুকু পুঁজি নিয়ে অত বড় স্বপ্ন দেখার কোনো মানে হয় না, জানি না কখনো পূরণ হবে কিনা। একটা কথা আছে না, আশাই বাসে চাষা, তো আশা করতে ক্ষতি নেই, স্বপ্ন দেখতে তো আর পয়সা লাগে না, তাই স্বপ্ন দেখেই যায়। আর যেটা আছে সেটা হচ্ছে আমার একটা ছোট্ট ঠাকুর ঘর। আমার কী বলতো সত্যি কথা, আমি না ঠাকুরের প্রতি অত অত যারা ভক্তি করে আমি সেরকম করতে পারি না, কারণ আমি সত্যি ওরকম পারি না, কারণ আমি ছোটো থেকেই পুজো আর্চার দিকে তেমন কি একটা নেই। তবে যতটুকু পারি ততটুকু এই যে ঠাকুরের পুজো দেওয়া দুবেলা এইটুকুই আর কি। তো এইটুকুই আমি যদি একটু ভালো করে করি সেটাই মনে হয় আমার কাছে অনেক। তো কী বলো তো, আমার এই যে একটা ঠাকুরঘর, এটা হচ্ছে আগের বছর লক্ষ্মী পুজোয় তোমার দাদাভাই রং করে দিয়েছে, আর আমি হচ্ছে এটাকে ইয়ে করেছি, এই রং টং দিয়ে একটু সাদা কালার তারপরে লাল কালার দিয়ে এটাকে আমি একটু আলপনা দেওয়ার চেষ্টা করছি। যদিও বা কেমন হয়েছে আমি জানি না, তোমরাই বলো। তো এবছর লক্ষ্মী পুজোতেও আমার সেম সেটাই চিন্তাভাবনা, একটু ঠাকুরঘরটাকে ভালো করে রং করে আর এ করবো। আমার খুব ইচ্ছে একটা ছোট্ট ঠাকুরঘর হবে, মানে এই ঠাকুরঘর আমার ছোটো ছোটো ঠিকই আছে, কিন্তু সেটা একটা আলাদা জায়গায় হবে, একটু একটা আলাদা ঘর ছোট্ট মতো হবে আলাদা জায়গায়, সেখানে আমি আমার সুন্দর মতো সাজাতে পারবো, গোছাতে পারবো। এখানে কি বলতো, মাম্মাম না 14 বার সমস্ত কিছু টেনে টেনে বের করছে, ফেলছে, এমন একটা জায়গা যেখানে মাম্মাম হাত না পায়, হাত না দিতে পারে, কারণ সমস্ত কিছু ফেলছে। আর আমার তো লক্ষ্মী ঠাকুরটা মাটির, ও এমন অবস্থায় পৌঁছে গেছে কোনো দিন না ঠাকুরটাকেই বের করে নিয়ে ফেলে দেয়, দিলে তো একদম আমার ঠাকুরটা ভেঙে যাবে। এটা আমার বিয়ের থেকে ঠাকুরটা, আমরা যবে নতুন ঘর ভাড়া ঘরে এসেছি তখন সবাই আমাদেরকে বলেছিল যে একটা ঠাকুর নাও, নতুন থাকছো, একা একা থাকছো, একটা ঠাকুর নাও, ঠাকুরের পুজো দেবে ঘরে, দেখবে ভালো হবে। তো সেই সবার কথা শুনে আর কি এই সিংহাসনটা একবার লক্ষ্মী পুজোতে, প্রথম বছর লক্ষ্মী পুজোতে আমাদের এই সিংহাসনটা নেওয়া আর এই ঠাকুরটা হচ্ছে নেওয়া। তো তারপরে তো রং করা ছিল না, আমরা যখন এখানে আসি, এসে এখানে যখন ঠাকুর করি তখন মানে পুজো করি, তখনই হচ্ছে এটাকে রং টং করা সমস্ত কিছু হয়, মানে আগের বছরই সব কিছু রং টং হয় আর কি। তো আমার ইচ্ছে একটা ছোট্ট পেতলের ঠাকুর নেব, যেমনই হোক ছোট্ট মতো একটা নেব, খুব ইচ্ছা। আমার শিব ঠাকুরটা তো আমার মেয়ে ভেঙে দিয়েছে, আর কি বলবো তোমাদের, এইটুকুই আমার ঠাকুরের সংসার, ঠাকুরের সংসার এইটুকুই। তো খুবই ইচ্ছে আমার এইসব করার আর কি, কিন্তু জানি না সেগুলো কখনো পূরণ করতে পারবো কি না, কারণ এই যৎসামান্য টাকায় ঘর ভাড়া দিতেই আমাদের সমস্ত কিছু কেটে যায়। যারা বাইরে থাকো ঘর থেকে ছেড়ে স্বামী সন্তানকে নিয়ে, তারা অবশ্যই জানবে যে টাকা পয়সাটা এখনকার দিনে কতটা একটা দরকারি জিনিস। তো পড়াশোনা করে নিজের পায়ে তো দাঁড়াতে পারলাম না, তো দেখি এদিক থেকে কিছু করতে পারি কি না, তো সেই জন্যই আর কি এটা চেষ্টা করছি। যদি ইউটিউব ভিডিওটাতে যদি তোমরা সাপোর্ট করো, যদি পাশে থাকো, যদি ছোটো ছোটো স্বপ্নগুলো আর কি পূরণ করতে পারি, কিন্তু আমি জানি না সেটা আদৌ হবে কি না, কোনো দিন চালিয়ে যেতে পারবো কি না, এটা আদৌ বন্ধ করে দিতে হবে কি না জানি না, কারণ চেষ্টা তো খুবই করছি, চেষ্টা ত্রুটি রাখছি না, তো তাও দেখা যাক। এদিকে দেখো আমি চুল আঁচড়াচ্ছি, আমার মেয়ে আমার জীবনে ক্যামেরাতে ভিডিও করতে দেয় না, আরও দেখো আমি ভিডিও দিতেই পারি না এই জন্য। যখন এরকম ভিডিও করবো সঙ্গে সঙ্গে ফোনটাকে ধরবে, ধরে এরকম করে নাড়ানাড়ি করে উল্টে একদম পাল্টে দেবে। তো যাই হোক, মাথা থেকে উঠেছে এই যৎসামান্য আমার লাখখানেক চুল। তো এই চুলগুলো আমি গুছিয়ে রেখে দেবো, কারণ এই চুল দিয়ে আমি বাটি ঘটি এগুলো নেব, কারণ আমার চুলের অনেক দাম।
আমার এবারে অনেকটাই চুল জমেছিল, সেটা হচ্ছে মাকে পাঠিয়ে দিয়েছিলাম। তো মা ফোন করেছিল, বললো চুল ওইটুকানি চুল দিয়ে আমার কি 300 টাকা হয়েছে, 300 টাকা। মাকে বললাম 300 টাকা তুমি নাও, আর আমার হচ্ছে ওর থেকে একটা বাটি দিয়ে দেবে। বাটি, কারণ আমার এখানে বাটি ঘটির খুবই দরকার, মেয়ের খাবার দাবার করা এ করা তাও দরকার হয়, তো আমার টাকা দরকার নেই, তোমার বাটি ঘটি দেবে। তো যাই হোক, মা আমাকে সেরকম দেবে বলেছে, তো এখন যখন আসবে তখন নিয়ে আসবে। এদিকে দেখো রাত্রেবেলা আজকের আমাদের পুষ্টি ভাত হয়েছে, অনেক ভাত ছিল সেগুলো মানে সকালবেলা অনেক ভাত ছিল সেগুলো আর কি রান্নাবান্না ওই জন্য করিনি, তাই একটু ভাতে জল ঢেলে দিয়েছি, আর একটু আলু ডিম পেঁয়াজ সব একসাথে দিয়ে আর কি ভাজা করেছি। তো সেটাই এখন রান্নাঘরে রাখা আছে। আর এখন দেখো তোমার দাদাভাই অর্ডার দিয়েছে ওয়াও মোমো, এই সেগুলো পড়ে আছে, আর এখন আমরা ওয়াও মোমো খাচ্ছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল, মানে অনেকদিন ইচ্ছে ছিল না, আগে খেয়েছি, কিন্তু অনেকদিন থেকে ইচ্ছে হচ্ছিলো আর কি মোমো খাবো, তাই বললো তোমাদের দাদা। তো এটা একটা কম্বো বেশ ভালো আছে, 250 টাকায় দুটো বার্গার দিচ্ছে, আর দু প্লেট হচ্ছে মোমো দিচ্ছে, প্যান ফ্রাইড মোমো, আর একটা পেপসি দিচ্ছে। চলো একটা অর্ডার করে খাওয়া যাক বলে রাত্রেবেলা আমাদের এটা অর্ডার দেওয়া হয়েছে। এটা অর্ডার দিয়েছি, কী ভুল করেছি ভাই কি বলবো, মোমোটার মধ্যে এত ঝাল, এত ঝাল, তোমরা দেখলে বুঝতে পারবে তোমাদের দাদাভাইয়ের অবস্থা। তো এটাকে আমি প্যাকটা খুলে নিই, তারপরে তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো কি হয়। বার্গারটা নিঃসন্দেহ খুবই সুন্দর ছিল। আর আমরা আগে যেখানে খেয়েছিলাম সেখানে ওই কম্বোটা দিয়েছিল, কিন্তু বার্গারটা অত টেস্টি ছিল না, কিন্তু এটা মোটামুটি ভালোই ছিল। তো এবারে দেখাই তোমাদের যে প্যান ফ্রাইড মোমোটা কতটা পরিমাণ ঝাল, দেখো শুধু দেখো।
এতটা পরিমাণে ঝাল মোমোটার মধ্যে, দেখতে পাচ্ছেন? পুরো নাকে মুখে জল এসে যাচ্ছে। এতটা পরিমাণ ঝাল কখনো হয় না। আমি জানি না কেন রাত্রেবেলা হয়তো অর্ডার করেছি বলে রেগে মেগে হয়তো ঝাল দিয়ে দিয়েছে, তাই না?
প্যান ফ্রাইড না,
প্যান ফ্রাইড হলেও এতটা ঝাল কখনো হয় না।
কাস্টমার আমরা এখানে বলে ওখানে বলে দিই না যে অল্প ঝাল দেবেন, এই দেবেন, এগুলো অরিজিনাল ঝাল এরকমই হয়।
বাপরে, প্রচুর ঝাল, কালারটা দেন।
পেছন থেকে যা বেরোবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওইটুকু খেতেই হবে, ওইটুকু খেতেই হবে। এই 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 জন্য তোমার।
দেখছো কতটা ঝাল, দাদা ভাই তো জিভ বের করে ফেলেছে কুত্তার মতো। এদিকে দেখো এগুলো সব পড়ে আছে, এগুলো খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে আমার আলু ভাজা, এখন মাঝরাত, আর আমি এসছি এগুলো তোমাদের দেখাতে যে সমস্ত কিছু আমার এগুলো সব পড়ে আছে আর কিছুই খাওয়া হয়নি।
হাঁড়ি ভর্তি বষ্টি ভাত আর কড়াতে আলু ভাজা টাজা, ওই কটা মোমো আর রেখে রাত মানে দাদাভাই বলছে কিছু খাবে না, আর আমার আবার একার খেতে ভালো লাগে বলো, আমার একটু একটু খিদে পাচ্ছে। যাই হোক শুয়ে পড়ি, দেখি মাঝরাতে যদি খিদে পায় তখন উঠে খাবো। আর এগুলো এখন ফ্রিজের মধ্যে সব রেখে দেবো। আর এখন আমি রান্নাঘরে এসেছি, চুলটা ভালো করে বেঁধে আর মুখ টুক ধুয়ে আর যাবো। এখন বাজে প্রায় 12:45, আর এখন আমি ভিডিও বানাচ্ছি। এগুলোকে ডাস্টবিনে ফেলবো, ফেলে তারপরে এগুলো গুছিয়ে গেছে তবে শুতে যেতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের মুখে বলে শেষ করছি, নর্মালি আমি ভিডিও ভয়েস দিয়ে শেষ করি। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।